Welcome to Roma village story. দেখো আজকের ভিডিও শুরু করব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
তারপর দেখো আমি সকালবেলা তারপর পাঁপড় ভাজছি যে মুড়ি খাবো বলে। পাঁপড়টাকে আমি আগে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। এখানে তারপর গিয়ে আমি মানে আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেখো মুড়ি খেয়ে নেবো, মুড়িটা বার করে নিয়েছি। তারপর দেখো আমি চলে যাব বাগানে। এইগুলো হচ্ছে গিমে শাক, এগুলো এক ধরনের শাক, মানে তেতো লাগে। গিমে শাক তুলতে চলে এসেছি। দেখো আমার শাকটা তোলা হয়ে গেছে। দেখো আমাদের ওইখানে একটা কুমড়ো হয়েছিল, দিয়ে শাকটা এসে আমি ভালো করে বেছে নিয়েছি, সুন্দর করে ডাঁটাগুলো বেছে। তারপরে আমি দেখো এখানে আলু বেগুন কেটে রেখেছি, বড়ি নিয়েছি। এইগুলো দিয়ে একসঙ্গে আমি বানাবো একটা রেসিপি। দেখো তেতো তেতো ভাব, এই শাকটা খুব সুন্দরই খেতে লাগে। তারপর আমি দেখো এখানে ডাঁটা আলু আর টমেটো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা মানে তরকারি বানিয়েছি। দেখো তারপরে আমি মুগের ডাল করেছি দুপুরের জন্য। তারপর সন্ধেবেলা দেখো রুটি আর আলুর তরকারি করেছি। দিয়ে আমরা সবাই খেতে বসে গেছি। বন্ধুরা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা এখানে।